দর্শক, এই মুহূর্তে টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে আন্দোলনকারীরা ভরে গেছে। তারা কিন্তু বিজিবি সদস্যদেরকে ধরে নিয়ে আসছে এবং তারা কিন্তু একটা বিজিবি সদস্যদেরকে ধরে ধরে নিয়ে এই মুহূর্তে টিএসসিতে আন্দোলনকারীদের ভিড়। এখানে কোনো ছাত্রলীগের কোনো অবস্থান নেই। তারা কিন্তু বিজিবি সদস্যদেরকে ধরে নিয়ে যাচ্ছে এবং কোথায় নিয়ে যাচ্ছে এ ব্যাপারে কিছু তারা জানায়নি। শাহবাগ থেকে আমি সঙ্গে আছি। দর্শক, এই মুহূর্তে এই মুহূর্তে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক শামসুন্নাহার হলের সামনে। এই মুহূর্তে বিজিবিদেরকে কিন্তু টিএসসি এরিয়া থেকে কিন্তু তাদেরকে ধরে নিয়ে ঘোরানো ঘোরানো হচ্ছে এবং তাদেরকে নিয়ে দাঁড় করানো হচ্ছে। আন্দোলনকারীরা কিন্তু লাঠি সোটা নিয়ে ভরে গেছে এখানে। আপনারা যেমনটা দেখতে যেমনটা দেখতে পাচ্ছেন যেমনটা দেখতে পাচ্ছেন আন্দোলনকারীরা বিজিবিদেরকে বিজিবি সদস্যদেরকে ধরে আনসার সদস্য। এই অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স এই অ্যাম্বুলেন্স এই এই অ্যাম্বুলেন্স এই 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 অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স। দর্শক দেখতে পাচ্ছেন বিজিবি সদস্যরা কিন্তু সদস্যদের ধরে কিন্তু শামসুন্নাহার হলের দিকে শামসুন্নাহার হলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে আনসার সদস্যদেরকে তারা কিন্তু ক্ষমা চাচ্ছে, তারা কিন্তু ক্ষমা ক্ষমা যাচ্ছে শিক্ষার্থীদের কাছে এবং তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে। শিক্ষার্থীরা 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 তাদেরকে ছেড়ে দিয়েছে এবং তাদেরকে চলে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে আনসার বাহিনী আনসার বাহিনী চলে যাচ্ছে। এই এই মুহূর্তে আন্দোলনকারীরা আন্দোলনকারীরা আনসার বাহিনীকে ছেড়ে দিচ্ছে এবং আমি জার্নালিস্ট আমি জার্নালিস্ট আনসার বাহিনী কিন্তু চলে যাচ্ছে। আনসার বাহিনী আনসার বাহিনী এবং শিক্ষার্থীদেরকে, আন্দোলনকারীদেরকে কিন্তু সেখানে যাইতে বাধা দেওয়া হচ্ছে এবং সবাইকে কিন্তু ফিরে যেতে বলা হচ্ছে ফিরে যেতে বলা হচ্ছে এবং আন্দোলনকারীরা কিন্তু ক্ষিপ্ত, খুবই ক্ষিপ্ত। তারা আনসার সদস্যকে মারবে এরকম একটা অবস্থা। বস, আমি যাই, আমি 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 জার্নালিস্ট, আমি তো যেতে পারি। আমি জার্নালিস্ট, আমি আমি সাংবাদিক। এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে কিন্তু আনসার সদস্যরা জগন্নাথ জগন জগন্নাথ হলের দিকে তারা কিন্তু চলে যাচ্ছে। এই এই পাশ দিয়ে না, ওই পাশ দিয়ে ঢুকেন। তারা কিন্তু এই পাশ দিয়ে হলের মধ্যে ঢুকেন, হলের মধ্যে ঢুকেন, এই পাশ দিয়ে হলের মধ্যে ঢুকেন, এই পাশ দিয়ে হলে ঢুকেন।
গেট খোলেন, এই গেটটা খোলেন তো, এই গেটটা খোলেন।
আন্দোলনকারীরা কিন্তু এই মুহূর্তে ক্ষিপ্ত হয়ে আছে। তারা কিন্তু মানে একটা ভয়ানক পরিস্থিতি, তারা কিন্তু এই যে গেট গেট কিন্তু গেট কিন্তু তারা ভাঙচুর করার চেষ্টা করছে। আন্দোলনকারীরা কিন্তু তাদের উপর তাদের উপর বারবার অ্যাটাকের চেষ্টা করলেও কিন্তু কতিপয় লোক তাদেরকে বাধা বাধা প্রদান করছে এবং বিজেপি আনসার সদস্যরা কিন্তু মোটামুটি পালিয়ে গেলেন এখান থেকে। তারা কিন্তু আর এখানে এক মুহূর্ত টিকতে না পেরে পালিয়ে গেলেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের যে গলিটা।